নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো পটল পোলাও। তার জন্য আমি গোবিন্দভোগ চাল নিয়ে আগে থেকে ভিজিয়ে জল ঝারিয়ে রেখেছি। পটলটাকে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি, আলুটাও লবণ দিয়ে ভেজে রেখেছি, আদা আদা বেটে নিয়েছি, একটা জিরে বেটে নিয়েছি। আপনারা চাইলে গুঁড়োও দিতে পারবেন। আমি যে কড়াতে আলু পটল ভেজেছি সেই কড়াতে দিয়েছি কিছুটা সাদা তেল। এবার দিয়ে দেবো কিছুটা ঘি। এবার দেবো গোটা গরম মশলা। এবার দেবো আদা বাটা। এবার দেবো কাজু আর কিশমিশ। দেখুন কাজু কিশমিশটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো জলে ভেজানো চাল। চালটা আমি একসাথে ভেজে নেব। এবার দেবো জিরে বাটা। আমি এখানে বাটা জিরে দিয়েছি, আপনারা গুঁড়োও দিতে পারবেন। এটা খুব ভালো করে ভেজে নেব। এবার দেবো পরিমাণ মতো লবণ। লবণটা আমি চেক করে পরে আরেকবার দেবো যদি কম পড়ে। এবার দিয়ে দেবো, এবার দুধ দিয়ে দেবো, দিয়ে আমি ঢেকে দেবো। দেখুন চালটা অনেকটা সিদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দেবো পটল আর আলু, দিয়ে আমি ঢেকে দেবো। দেখুন চালটা অল্প বাকি আছে। এবার আমি দিয়ে দেবো অল্প একটু চিনি, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এটা আমি একটু নেড়ে আবার ঢেকে দেবো। দেখুন এটা আমার হয়ে গেছে। ঠান্ডা হলে এটা ঝরঝরে হয়ে যাবে। আমি ওতে একটু ঘি, একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব।